তাকায় দেখি আমার সন্তান একদম রাস্তায় শুয়ে আছে, চাকা তার মাথার উপর দিয়ে গেছে, চোখ বের হয়ে গেছে। আমার বিবিরে নিয়ে গাড়ি ছেঁচড়ায় চলে যেতেছে। আমি সন্তানকে ধরবো না, বিবিকে ধরবো।
ওর কোনো ব্রেক নিয়ন্ত্রণ ছিল না, ওই ডাইরেক্টলি পিছে এসে মেরে দেয়। সামনে একটা প্রাইভেট ছিল, দুইটা প্রাইভেটের যাতায় আমার গাড়িটা ই হয়ে যায়। এটা আমার নিহত চারজন স্পট ডেট। আমার আমার পরিবারের চারজন, আমার ফুপু, আমার দুই বোন, আর হচ্ছে আমার ভাগিনা, আর হচ্ছে এই তো চারজন।
কে কে একটু নামগুলো বলবেন?
আমার এক বোন, আর হচ্ছে বোনের বোনের দুই মেয়ে আর এক বোন আর এক নাতি, চারজন মারা গেছে।
আমরা বের হইয়া যাইতেছিলাম মাদারীপুর, মাদারীপুরের উদ্দেশ্যে রওনা দিছি। কুচাপাড়া টোলের এখানে এসে আমরা টোল দিতেছিলাম। আমি, আমার ওয়াইফ আর আমার সন্তান সাত বছরের, আমরা যাইতেছিলাম, খুব সাবধানতার সাথে যাইতেছিলাম। তারপরে দেখলাম আমি টোল দিতেছি, আমার ছেলে বলে যে না আব্বু আমি দেই, আমি দেই, দাও। তা আমি টাকাটা বাইর করে ওর হাতে দিতেছি, আর কিছুই দেখলাম না। এর মধ্যে পিছর থেকে গাড়ি আইসা ধাক্কা মেরে সব নিয়ে গেল। আমি খালি তাকাইলাম, আমার টোলের টোল যে দেয় ওই ওই ওইটার উপরে আমি পড়ে গেলাম, রেলিংয়ের উপরে।
রেলিং এর উপরে।
তারপরে আমি পিছনে তাকায় দেখি আমার সন্তান একদম রাস্তায় শুয়ে আছে, চাকা তার মাথার উপর দিয়ে গেছে, চোখ বের হয়ে গেছে। আমার বিবিরে নিয়ে গাড়ি ছেঁচড়ায় চলে যেতেছে। আমি সন্তানকে ধরবো না, বিবিকে ধরবো। আমার কিছু হয় নাই, পাও একটু বাবা ভাঙছে, ব্যথা ব্যথা পাইছে, কিন্তু আমার কিছু হয় নাই। আমার সন্তান, আমার বিবি। আমি দাঁড়ায় ছিলাম, মনে বুঝাইতাম যদি আর কেউ চালায়া অ্যাক্সিডেন্ট, টোল দিতেছি আমি। আল্লাহ, ওর বলে ব্রেক ফেল হয়েছে, ও মারতে মারতে অন্য কিছুর সাথে, ও একদম গাড়ির সাথে ডলা দিয়া ও পিলারের সাথে মারতে পারতো। আল্লাহ জানে ওর ব্রেক ফেল হয়েছে নাকি ও কি করছে।
যাচ্ছিল ফুপুর বাসায়, আর কি আমার ফুপার অনুষ্ঠান ছিল, অসুস্থ, ওইখানে যাওয়ার সময় টোলবেলা যায় টোল দিতেছিল, ব্যাপারে বাস এসে পিছে থেকে মেরে দেওয়া হয়। ওর কোনো ব্রেক নিয়ন্ত্রণ ছিল না, ওই ডাইরেক্টলি পিছে এসে মেরে দেয়। সামনে একটা প্রাইভেট ছিল, দুইটা প্রাইভেটের যাতায় আমার গাড়িটা ই হয়ে যায়। এটা আমার নিহত চারজন স্পট ডেট। আমার হ্যাঁ, আমার পরিবারের চারজন, আমার ফুপু, আমার দুই বোন, আর হচ্ছে আমার ভাগিনা, আর হচ্ছে এই তো চারজন।
আপনাদের পরিবারের কে কে একটু নামগুলো বলবেন? আপনার ফুপুর নামটা আপনার একটু একজন একজন
আমেনা হক।
আমেনা হক, রিয়া, ইমি আর হচ্ছে আয়াত, এই চারজন।
আমেনা, রিয়া, ইমি,
ইমি আর হচ্ছে আয়াত।
আয়াত।
আমেনা হক, রিমি, আয়াত, যারা মারা গেছে তাদের কি হন আপনি?
আমি ভাইগনা, বাইস্তা।
কত মানুষ এরকম এই উল্টা পুল্টা চালানোর কারণে, এই না বোঝার কারণে মানুষ মাইরা ফেলাইতেছে। এই ক্ষয়ক্ষতি কি অবস্থা আল্লাহ।
আমার এক বোন আর হচ্ছে বোনের বোনের দুই মেয়ে আর এক বোন আর এক নাতি, চারজন মারা গেছে। এটা আর কি আপনার আবদুল্লাপুর টোল প্লাজা আছে না, ওইখানে গাড়ি আর কি টোল দিতেছে এরা, পিছন থেকে আর বাস গাড়ি আছে মাইরা দিছে। ওইখানে তো কোনো মনে করেন অ্যাক্সিডেন্ট হওয়ার কোনো কথাই না। হ্যাঁ, গাড়ি থামানো ছিল। সরকারের কাছে আমরা বিচার চাই, এটা সুষ্ঠু যেন তদন্ত হয়, ঠিক আছে, যে কিভাবে মারা গেল, কি কারণে গাড়ি অ্যাক্সিডেন্ট করলো, পাশের গাড়ি কি কারণে ই করলো, ঠিক আছে। এটা অবশ্যই দেশের সরকারের কাছে আমাদের আবেদন, ঠিক আছে, যেন এটা সুষ্ঠু একটা বিচার হয়।